পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা সূরা আন-নাসর অর্থাৎ স্বর্গীয় সাহায্য, বেহেশতের সুফল, সূরা আন-নাসর তেলাওয়াত করব এবং বাংলা অনুবাদ সহ শুনব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আসুন অনুবাদ শুনি। যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে আর আপনি লোকদেরকে দলে দলে আল্লাহর দ্বীনে দাখিল দাখিল হতে দেখবেন, তখন আপনি আপনার রবের সপ্রশংস তাসবিহ পাঠ করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। এখন আমরা সূরাতু আল-লাহাব তেলাওয়াত করব এবং এক সূরা এক সম্পূর্ণ সূরা একসাথে তেলাওয়াত করব এবং একসাথে অনুবাদ শুনব। সূরা আল-লাহাব অর্থ জ্বলন্ত অঙ্গার, জ্বলন্ত কয়লা। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
এখন আমরা অনুবাদ শুনব। ধ্বংস হোক আবু লাহাবের দুহাত এবং সে নিজেও ধ্বংস হোক। ধ্বংস হোক আবু লাহাবের দুহাত এবং সে নিজেও ধ্বংস হোক। তার ধন সম্পদ এবং যা সে অর্জন করেছে তা তার কাজে আসবে না। অচিরেই সে দগ্ধ হবে লেলিহান আগুনে, লেলিহান দোজখে, আগুনের দোজখে। আর তার স্ত্রী লাকড়ি বহনকারী, তার গলায় পাকানো দড়ি। সাদাকাল্লাহুল আযীম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।